তোমাদেরকে আমি বলেছিলাম যে তোমাদের প্রবলেমগুলো বা পড়তে কোন জায়গাতে সমস্যা হচ্ছে সেটা আমাদেরকে জানাও এবং সেটার একটা সমাধান নিয়ে ইনশাআল্লাহ আমরা আসার চেষ্টা করব। এবং here it is, কেমন হতো যদি আমরা এই হরমোনের যে ছকটা আছে এটা আমাদের জুওলজি বইয়ে, সেটা আমরা দুই মিনিটের মধ্যে মুখস্থ করে ফেলতে পারতাম, হ্যাঁ, বা দুই মিনিটের মধ্যে আমরা বলে ফেলতে পারতাম। তুমি কি মানে এটা কল্পনা করতে পারতেছো? তো চলো আমরা দেখি যে এই কমপ্লেক্স ছকটা বা যেই ছক থেকে অনেক বেশি প্রশ্ন আসে সেটা আমরা কত দ্রুত মেমোরাইজ করতে পারি। So let's begin. প্রথম কথা হচ্ছে দেখো পিটুইটারি গ্রন্থির কথা বলা আছে, রাইট? পিটুইটারি গ্রন্থি থেকে মনে রাখতে হবে পিটুইটারি গ্রন্থি আমাদের কোথায় থাকে? এটা থাকে হচ্ছে আমাদের কি বলতো মাথার মধ্যে, তাই না? মস্তিষ্কের মধ্যে, মনে রাখবা। এবং যেটা পিনিয়াল গ্রন্থি এটা কিন্তু মস্তিষ্কের থার্ড প্রকোষ্ঠে থাকে। কত নম্বর প্রকোষ্ঠে থাকে? এই যে পিন তিন, মানে মস্তিষ্কের তিন নম্বর প্রকোষ্ঠে থাকে। আর পিটুইটারি গ্রন্থি কত নম্বর প্রকোষ্ঠে থাকে? আনসার হচ্ছে মস্তিষ্কে থাকে আর কি। আচ্ছা, এখন পিটুইটারি গ্রন্থির আবার দুইটা পার্ট আছে, একটা অগ্র প্রকোষ্ঠ, একটা কি বলতো পশ্চাৎ প্রকোষ্ঠ, রাইট? একটা হচ্ছে অগ্রভাগ, একটা পশ্চাৎ ভাগ। মনে রাখতে হবে এই পশ্চাৎ ভাগ থেকে কি কি আসে? পশ্চাৎ ভাগ থেকে দুইটা হরমোন আসে, পশ্চাৎ ভাগ থেকে দুইটা হরমোন আসে, কি কি আসে? একটা হচ্ছে সরিয়া, একটা হচ্ছে সরিয়া। বাহ, একটা হচ্ছে সরিয় আর একটা হচ্ছে কি বলতো সরিয়া। সরিয়াতে কি অক্সিটোসিন, সরিয়াতে কি অক্সিটোসিন। অক্সিটোসিন কি করে জানো? অক্সিটোসিন কি করে? অক্সিটোসিন যেটা করে সেটা হচ্ছে এই জরায়ুর সংকোচন করে এবং দুগ্ধক্ষরণ করে, সিক্রেশন যেটাকে আমরা বলি, ল্যাকটেশন যেটাকে আমরা বলি, হ্যাঁ, দুগ্ধক্ষরণ করে। মনে রাখতে হবে যে জরায়ুর শুধুই সংকোচন করে, ঠিক আছে? আচ্ছা, জরায়ুর প্রসারণ করে না কিন্তু, তাহলে কিন্তু বাচ্চা বেরই হইতে পারতো না মায়ের পেট থেকে, ঠিক আছে? আচ্ছা, অক্সিটোসিন তাহলে কি করে? অক্সিটোসিন যেটা করে সেটা হচ্ছে কি করে বলতো? অক্সিটোসিন কি করে? জরায়ুর সংকোচন করে আর দুগ্ধক্ষরণ নিয়ন্ত্রণ করে। আচ্ছা, হুম, আর যদি না মনে রাখতে চায় তাহলে মনে রাখতে পারো অক্সিটোসিনের অনেক বেশি কি আছে বলতো? অক্সিটোসিনের অনেক বেশি জেদ আছে, জেদ, যতই জরায়ু ততই দুগ্ধক্ষরণ। আচ্ছা, এখন হচ্ছে অ্যান্টি ডাইউরেটিক হরমোন। কি বলছে? Anti diuretic hormone. So নামের মধ্যেই লুকানো আছে, ডাইউরেসিস মানে হচ্ছে অনেক বেশি, এই যে ইউরিয়া মানে কি মতু, ডাইউরিয়া মানে কি বেশি বেশি মতু, কিন্তু বলছে অ্যান্টি ডাইউরেটিক মানে মতু বেরোতে দিবে না। তো মতু যদি বডি থেকে না বের হয় তার মানে কি বডির মধ্যে পানি জমা থাকবে। এখন বডির মধ্যে যদি পানি জমা থাকে তাইলে কি হবে চিন্তা করো, তার মানে যেটা হবে সেটা হচ্ছে তোমার আলটিমেটলি এই যে দেখো, এই যে অ্যান্টিডাইউরেটিক হরমোনের কাজটা কি, তোমার ব্লাড প্রেশার বাড়াবে। বডির মধ্যে যদি পানি বেশি থাকে তাহলে ব্লাড প্রেশার বাড়বে না? হ্যাঁ, ব্লাড প্রেশার বাড়বে। আর কি করবে দেখো, পুনঃশোষণ, সংকোচন নিয়ন্ত্রণ, এই জিনিসগুলো কন্ট্রোল করে, মানে ব্লাড প্রেশার আলটিমেটলি বাড়ায়। সংকোচন করলে কি হয়, ব্লাড প্রেশারটা বেড়ে যাচ্ছে, তাহলে এটাও ক্লিয়ার। আচ্ছা, এরপর তুমি এখান থেকে আসো, এখন আসো আমরা দেখি এই অগ্রভাগের মধ্যে কি কি আছে। অগ্রভাগের মধ্যে কয়েকটা জিনিস একটু মাথায় রাখতে হবে। দেখো এখানে সবগুলোতে ট্রপিক হরমোন, টিএইচ মানে ট্রপিক হরমোন, টিএইচ মানে ট্রপিক হরমোন, রাইট? আচ্ছা, মনে রাখতে হবে যত ধরনের ট্রপিক হরমোন এগুলো কিন্তু পিটুইটারি থেকে আসে, ঠিক আছে? হ্যাঁ, যেমন এই যে অনেকেই তোমরা এই প্রশ্নটা ভুল করো, যদি আমরা পরীক্ষায় প্রশ্ন করি যে থাইরয়েড উদ্দীপক হরমোন এটা কই থেকে আসে, বা থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, অনেকে দেখে থাইরয়েড গ্রন্থি থেকে আসে, কিন্তু আনসারটা আসলে ভুল, ঠিক আছে? কেন ভুল? মনে রাখতে হবে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন মানে বেটা থাইরয়েডকে উদ্দীপনা দিচ্ছে, রাইট? এটা আসতেছে পিটুইটারি থেকে, কিন্তু যে উদ্দীপনা দিচ্ছে থাইরয়েডকে। তো টেকনিক্যালি যদি বলে এটা কই থেকে আসে, মনে রাখতে হবে যতগুলো স্টিমুলেটিং হরমোন আছে, ঠিক আছে, বা যতগুলো ট্রপিক হরমোন আছে, ঠিক আছে, এই ট্রপিক হরমোন, হ্যাঁ, বা যে ট্রপিক হরমোন, হ্যাঁ, স্টিমুলেটিং হরমোন, এই সব স্টিমুলেটিং হরমোন, ট্রপিক হরমোন, বা লুটিনাইজিং হরমোন, প্রোল্যাকটিন হরমোন, এগুলো সব কই থেকে আসতেছে বলো তো? এই সবগুলো আসছে হচ্ছে পিটুইটারি থেকে। এটা চাইলে তুমি যে কোনো ভাবে মনে রাখতে পারো, অনেকে অনেকভাবে মনে রাখে। তো তুমি চাইলে মনে রাখতে পারো কি বলতো, তুমি চাইলে মনে রাখতে পারো কি বলতো F A S T first, হ্যাঁ হ্যাঁ তারপরে মনে রাখতে পারো পিএল, ঠিক আছে, পিএল, ঠিক আছে। তাহলে এফ তে কি, এফ তে হচ্ছে ফলিকুলার স্টিমুলেটিং হরমোন, তারপরে এ তে কি, এ তে হচ্ছে অ্যাড্রেনোকর্টিকোট্রপিক হরমোন, এস তে কি, এস তে হচ্ছে সোমাটোট্রপিক হরমোন, ঠিক আছে, সোমা মানে দেহ, এটাকে গ্রোথ হরমোন বলে, medical আসছিল। আচ্ছা, তারপরে কি, টি তে হচ্ছে কি, টি তে হচ্ছে থাইরয়েড থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। আচ্ছা, পি তে কি, পি তে হচ্ছে তোমার প্রোল্যাকটিন হরমোন, আর এল তে কি, এল তে হচ্ছে লুটিনাইজিং হরমোন। আর একটা এম অ্যাড করে দাও, এম তে হচ্ছে কি বলতো মেলানোসাইট স্টিমুলেটিং হরমোন। তাহলে আমরা মনে রাখবো কি, আমাদের থাইরয়েড কিন্তু পড়া প্রায়, সরি পিটুইটারি কিন্তু আমাদের পড়া প্রায় শেষ, তাই না? তাহলে পিটুইটারির মধ্যে দুইটা পার্টস আছে, একটা অগ্রভাগ একটা পশ্চাৎ ভাগ। অগ্রভাগের মধ্যে মনে রাখবো ফার্স্ট পেলাম, বা বাবা কত সুন্দর ফার্স্ট কি বললাম বলতো, পিএলএম পেলাম, তাই না? Follicular stimulating hormone, adrenocorticotropic hormone, somatotropic hormone, thyroid stimulating hormone, prolactin hormone, luteinizing hormone, melanocyte stimulating hormone শেষ। আর এখানে সরিয়া আর সরিয়া, তাই না? বাহ কত সোজা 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 সাপটা বাঙালি, তাই না? একটা অক্সিটোসিন, একটা অ্যান্টি ডায়ুরেটিক হরমোন, ওকে, তাই না? অক্সিটোসিনের জেদ বলছিলাম, অ্যান্টি ডায়ুরেটিক এমনি পারি আমরা, ব্লাড প্রেশার বাড়ায়, সংকোচন করে, তাই না? এগুলো আমরা এগুলো আমরা এমনি পারবো। এখন আসলে বৃদ্ধি পোষক হরমোন, বেটা করবে কি, তোমার বৃদ্ধি ঘটাবে, হাড্ডির বৃদ্ধি হোক, যে কোনো কিছুর টিস্যুর বৃদ্ধি হোক, বেটা বৃদ্ধি করবে, তাই না? তাহলে বৃদ্ধি পোষক হরমোন কি করে, টিস্যুর বৃদ্ধি। আর প্রোটিন দিয়ে, শোনো প্রোটিনকে জীবনের ভাষা বলা হয়, তো প্রোটিন সংশ্লেষ বাড়ানো মানে কি, আলটিমেটলি তোমার বৃদ্ধি করতেছে, রাইট? আচ্ছা, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন করবে কি, থাইরয়েড গ্রন্থির ক্ষরণ নিয়ন্ত্রণ করবে, ঠিক আছে। লুটিনাইজিং হরমোন যেটা করবে সেটা খুব ইন্টারেস্টিং, মনে রাখবা কিভাবে, মনে রাখবা এভাবে। লুটিনাইজিং হরমোন কি করে জানো? লুটিনাইজিং হরমোন এভাবে মনে রাখবা, দেখো লুটিনাইজিং হরমোন করে কি, লুট করে, লুট করে। আমি দেখবা চোর ডাকাত এসে লুট করে না, তো মনে রাখবা ডিম দুধ টেস্ট, মুখস্থ করো, ডিম দুধ লুট করে, ডিম দুধ টেস্ট করে, মুখস্থ করো। লুটিনাইজিং হরমোন কি করে, ডিম দুধ টেস্ট। হ্যাঁ, আমি কিন্তু কোনো ছন্দ বলতেছি না, জাস্ট মনে রাখার জন্য এমনি সোজা। তাহলে লুটিনাইজিং হরমোন কি করতেছে, ডিম দুধ টেস্ট। এখন এখান থেকে প্রশ্ন কি আসবে, প্রথম প্রশ্ন মনে রাখতে হবে, লুটিনাইজিং হরমোন ডিম, যেটা আমি তোমাকে বললাম ডিম্বপাত খুবই গুরুত্বপূর্ণ, ওভুলেশন কে করে, তাহলে মনে রাখো এটা গেল। দুগ্ধক্ষরণ, দুগ্ধক্ষরণে কে হেল্প করে, লুটিনাইজিং হরমোন। এবং টেস্ট, পুরুষের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন ক্ষরণে কে নিয়ন্ত্রণ করে, সেটা হচ্ছে কি বলতো, উদ্দীপনা দেয় লুটিনাইজিং হরমোন, মনে থাকবে। তাহলে আমরা মনে রাখবো লুট করে ডিম দুধ টেস্ট। ফলিকুল স্টিমুলেটিং হরমোন এটা কি করে, নামের মধ্যেই বলে দিচ্ছে, ফলিকুলার পূর্ণতা দান করে, পূর্ণতা দান করে, শেষ। প্রোল্যাকটিন, ল্যাক্টো মানে দুগ্ধ, দুগ্ধ আসে স্তনগ্রন্থি থেকে, এটা আমরা পারি। তারপরে অ্যাড্রেনোকর্টিকোট্রপিক হরমোন, দেখো অ্যাড্রেনোকর্টিকো নামের মধ্যে বলে দিচ্ছে, অ্যাড্রেনোকর্টিকো মানে কি, অ্যাড্রেনাল গ্রন্থির কর্টেক্স নিয়ন্ত্রণ করতেছে, রাইট? আচ্ছা, তাহলে অ্যাড্রেনাল গ্রন্থি যে কর্টেক্সের বৃদ্ধি নিয়ন্ত্রণ করতেছে, গেল। মেলানোসাইট মনে রাখবা, মেলা মেলানোসাইট কি করে বলো, আমাদের দেখবা মেল, আমাদের মনে রাখবা মেলা চুল, মেলা চুল, মেলা চুল, অনেক চুল, তার মানে চুল এবং ত্বকের যে কালারটা ব্যাটা সেটা কন্ট্রোল করতেছে, ঠিক আছে, শেষ। এখনো সেখান থেকে পিনিয়াল গ্রন্থি, ঠিক আছে, পিনিয়াল গ্রন্থি, হ্যাঁ বলছিলাম পিন তিন বলছিলাম না, তার মানে মস্তিষ্কের তিন নম্বর প্রকোষ্ঠ এটা থাকতেছে, ঠিক আছে। আচ্ছা, এখন আসে পিনিয়াল, হ্যাঁ পিনিয়াল গ্রন্থি, পিনিয়াল মেল, তাহলে মনে রাখবো এটা এখান থেকে কি আসে, মেলাটোনিন আসে, ঠিক আছে, এখান থেকে কি আসে বলো, মেলাটোনিন আসে। এখন কথাটা হচ্ছে পিনিয়াল গ্রন্থি কি করে, দুইটা কাজ করে, একটা হচ্ছে কি বলতো, একটা হচ্ছে ঘুম জাগরণ চক্র নিয়ন্ত্রণ করে, আর একটা হচ্ছে যৌন অঙ্গের সক্রিয়তা ঘটায়। তো তুমি কেমন মনে রাখবা, তুমি মনে রাখার বুদ্ধি হচ্ছে পিনিয়াল গ্রন্থির মধ্যে মনে রাখবা একটু আগে বললাম পিন তিন, আবার পিনালে লাস্টে ল মেল, মনে থাকবে না, মেলাটোনিন যেটা আসে। আচ্ছা, এখন এখান থেকে আর কি লাগবে মনে রাখবা, একটা হচ্ছে জ আর একটা হচ্ছে ঝ, নাকি একটা হচ্ছে জ জ ঝ জ ঝ ঝ, একটা জাগরণ আর তোমার যৌন অঙ্গের সক্রিয়তা গেল। এখন আসে থাইরয়েড। থাইরয়েড থেকে কি আসে মনে রাখতে হবে, থাইরয়েড কিন্তু শ্বাসনালীর ওখানে থাকে, ঠিক আছে। থাইরয়েড থেকে আসে টি থ্রি, টি ফোর এবং ক্যালসিটোনিন। হ্যাঁ, থাইরয়েড থেকে কি কি আসে? প্রথম কথা টি থ্রি, তারপরে কি টি ফোর এবং লাস্টে কি বলতো ক্যালসিটোনিন। আচ্ছা, তাহলে টি থ্রি, টি ফোর এবং ক্যালসিটোনিন, ঠিক আছে। আরেকটা আছে থাইমাস, এটা অনেকে প্যাচ লাগায় ফেলে থাইরয়েডের সাথে থাইমাস, ঠিক আছে। তো মনে রাখবা থাইমাস যেটা সেটা থাইমোসিন, ঠিক আছে, বাট থাইরয়েড যেটা, থাইরয়েড যেটা সেখানে কিন্তু কাহিনী আছে, রাইট। তো থাইমাসটা আমি একটু বলে দিই, থাইমাস থেকে থাইমোসিন এবং মনে রাখবা থাইমলি, মুখস্থ করো, থাইমলি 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 মলি লি লি লিতে হচ্ছে লিম্ফোসাইট, লিম্ফোসাইট অ্যান্টিবডি এগুলো তৈরি করে। তাহলে থাইমাস থেকে কি থাইমলি, থাইমাস থেকে কি থাইমলি, থাইমলি। আর থাইরয়েড যেটা, থাইরয়েড যেটা সেটা হচ্ছে তিনটা। থাইরয়েড কয়টা বলো তো? তিনটা, ঠিক আছে। থাইরয়েড, তাই না, থাইরয়েড র, তাহলে কয়টা? তিনটা। থাইরয়েড কয়টা বলো? তিনটা, ঠিক আছে। টি থ্রি, টি ফোর এবং ক্যালসিটোনিন। হ্যাঁ, আচ্ছা, এখন আসো টি থ্রি যেটা একটা সোজা, দেখো এখানে কিন্তু বলেই দিছে বিপাক, বিপাকীয় প্রক্রিয়া, তাই না, এই জিনিসগুলো কন্ট্রোল করে, বিপাক, হৃদস্পন্দন, প্রোটিন সংশ্লেষ নিয়ন্ত্রণ করে, বিপাকীয় প্রক্রিয়া এবং বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। টি থ্রি টি ফোর বিপাক, হার্টবিট, প্রোটিন সংশ্লেষ এগুলোই কন্ট্রোল করে। বাট মজার বিষয় ক্যালসিটোনিন কি করে মনে রাখবা, ক্যালসিটোনিন যেটা করে সেটা ক্যালসিয়ামকে টোন করে, মানে বিরক্ত করে। বিরক্ত করা একটা নেগেটিভ জিনিস, তার মানে ক্যালসিয়ামের পরিমাণ কমায়। তাহলে আমরা মনে রাখবো ক্যালসিটোনিন করে কি, ক্যালসিটোনিন করে ক্যালসিটোন, টোন, টোন মানে বিরক্ত করা, তো ক্যালসিয়ামের পরিমাণ কমায়, ওকে। আচ্ছা, নিয়ন্ত্রণ মানে কমায় আর কি। আচ্ছা, প্যারা, তুমি ধরো পরীক্ষা দিতে বসছো medical ভর্তি পরীক্ষা, একটু খুব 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 করতেছো, আবার একটু পর খুব খুব করতেছো, মানে একটু করে কফ বের হইতেছে, তো এটা প্যারা না। তাহলে মনে রাখবা প্যারা মানে কি, প্যারা মানে হইতেছে কফ, কফ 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 মানে কফ, ক্যালসিয়াম এবং ফসফরাস, ক্যালসিয়াম ফসফরাস শেষ। তাহলে প্যারাথাইরয়েড, প্যারাথরমোন, তাহলে এটা আমরা পারবো। আর কি আছে, অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে আসে ইনসুলিন, গ্লুকাগন, সোমাটোস্টাটিন। ইনসুলিন মনে রাখবা, ইনসুলিন ব্লাডের গ্লুকোজকে ইন্নাইল্লা করে। ইন্নাইল্লা আমরা কখন পড়ি, যখন মানুষ মরে যায় নাকি, তো ইন্নাইল্লা মানে কি, কমে গেল। তাহলে ইনসুলিন ব্লাডের গ্লুকোজকে ইন্নাইল্লা করে মানে কমায় দেয়, গ্লুকাগন জাস্ট তার উল্টা, গ্লুকাগন বাড়ায় দেয়। তাহলে আমরা মনে রাখবো যে ইনসুলিন কি করে, ব্লাডের গ্লুকোজকে কমায় দেয় আর গ্লুকাগন বাড়ায় দেয়। সোমাটোস্টাটিন বেটা সব কমায়, সব কমায়, শতে সোমাটোস্টাটিন শতে সব কমায়। প্যানক্রিয়াটিক পলিপেপটাইড কি করে কি, ও করে কি, ও ক্ষুধা হ্রাস করে, বা পান খেয়ে ক্ষুধা হ্রাস করে। আচ্ছা, এখন সেখান থেকে তাহলে এটাও গেল অগ্নাশয়। এরপর আসে অ্যাড্রেনাল, নামের মধ্যে বলেছে অ্যাড্রেনাল মানে রেনালের সাথে কানেক্টেড বা সুপ্রারেনাল, কিডনির উপরে থাকে। যাই হোক, এটার দুইটা অংশ কর্টেক্স আর মেডুলা। এখন এর মধ্যে কি আছে, কর্টেক্সের মধ্যে আছে গ্লুকোকর্টিকয়েড, মিনারেল কর্টিকয়েড, নামের মধ্যে লুকায় আছে। গ্লুকোকর্টিকয়েড মানে কি, ও গ্লুকোজ কন্ট্রোল করবে, শর্করা আমিষ শেষ। আর মিনারেল কর্টিকয়েড মানে কি, মিনারেল কন্ট্রোল করবে মানে খনিজ লবণ বিপাক, বিপাক কিন্তু সাবধান খেয়াল করিস। আচ্ছা, এর নামটা নামগুলো কিন্তু চেঞ্জ করে দিতে পারে। আচ্ছা, এখন সেখান থেকে একটা হচ্ছে বিপাক, একটা হচ্ছে মাত্রা, দুটো কি একই জিনিস না? এখানে যেমন ক্যালসিয়ামের মাত্রা বলছে, এখন যদি বলতো ক্যালসিয়াম বিপাক নিয়ন্ত্রণ একই হইতো না, তো এগুলো একটু আমরা খেয়াল করে করে পড়বো। আচ্ছা, এরপর আসে মেডুলা। মেডুলা থেকে কি আছে, অ্যাড্রিনালিন আর নর অ্যাড্রিনালিন, ঠিক আছে। অ্যাড্রিনালিন মনে রাখার বুদ্ধি হইতেছে কি বলো, তোমাকে যদি কুকুর ধাওয়া করে বা রাতের বেলা যদি ভূতের মুভি দেখো বা ভূত তোমাকে আক্রমণ করে, তোমার বডিতে যা যা হবে সব হবে এখানে, ঠিক আছে। যেমন তুমি দেখবা, তুমি দেখবা ভূত দেখলে তুমি কি করবে, একদম বলে না একদম সাত দৌড়, এক টানের দৌড়, ছিঁড়ে দৌড়, তাই না? তার মানে কি তোমার বডির গ্লাইকোজেন থেকে গ্লুকোজ উৎপন্ন হবে, তাই না? আচ্ছা, হার্টবিট বেড়ে যাবে, শরীর গরম হয়ে যাবে, এগুলা। এখন অনেকে ভাবে অ্যাড্রেনালিন বা এপিনেফ্রিন যা করে নর এপিনেফ্রিন তার উল্টা করে না। মনে রাখবা এপিনেফ্রিন যা করে নর এপিনেফ্রিন তার পুরোপুরি উল্টা করে না। এখানে মনে রাখবা নর এপিনেফ্রিন তোমার বই অনুযায়ী আর কি রক্তচাপ কন্ট্রোল করে, ঠিক আছে? নর নরের মধ্যে র, রতে রক্তচাপ, রতে রক্তচাপ, নরের ডোপামিন কি করে? এটা ডোপামিন, ডোপামিন যেটা করে সেটা হচ্ছে নিউরোট্রান্সমিটার হিসেবে কাজ করে। ওকে, এখন হচ্ছে শুক্রাশয়, শুক্রাশয় থেকে টেস্টোস্টেরন আসে। টেস্টোস্টেরন কি করে? এটা মেইনলি করে কি বলতো, যৌনাঙ্গের বৃদ্ধি করে, যৌন লক্ষণ, তখন পুরুষের যে লক্ষণ, ভাই ছেলে হওয়ার প্রথম শর্ত হইতেছে টেস্টোস্টেরন থাকতে হবে, তাই না? তো টেস্ট ছেলের যে লক্ষণগুলো সব নিয়ে আসবে। এখন ঝামেলা হইতেছে মেয়ের এখানে, ঠিক আছে? ডিম্বাশয়ের মধ্যে, ডিম্বাশয়ের ক্ষেত্রে খেয়াল করো এখান থেকে কিন্তু দুইটা হরমোন আসে, একটা ইস্ট্রোজেন একটা প্রজেস্টেরন। তো মনে রাখবো পথে প্রজেস্টেরন, পথে পরের ঘটনাগুলো একটা মেয়ের জীবনে কিন্তু প্রথমেই কিন্তু ভ্রূণ অমরা এগুলো আসে না, এগুলো পরে আসে, রাইট? লাইফের একটা সার্টেন সময় পরে, রাইট? তো মনে রাখবো যে প্রজেস্টেরন পরের ঘটনাগুলো করে, যেমন জরায়ু, ভ্রূণ, অমরা, হ্যাঁ। আর আগের যে ঘটনাগুলো ইস্ট্রোজেন যেগুলো আগের ঘটনা, যেমন হচ্ছে তোমার বিভিন্ন মেয়েদের বৈশিষ্ট্য বা মেনস্ট্রুয়াল সাইকেল, এগুলো কন্ট্রোল করে। তাহলে আমরা মনে রাখবো পথে প্রজেস্টেরন এগুলো পরের ঘটনাগুলো, আর ইস্ট্রোজেন আগের ঘটনাগুলো। That's it, হয়ে গেছে। আচ্ছা, আমাকে একটু বলতে সময় লাগলো, এখন আমি যদি একটানে একটা রিভিশন দিই তাহলে কতক্ষণ লাগে, let's see. আসো, পিটুইটারি থেকে কি আসতেছে? পিটুইটারি থেকে অগ্রভাগ থেকে ফার্স্ট পেল, আর পশ্চাৎ ভাগ থেকে কি ও শেষ। এখন অগ্রবৃদ্ধি মানে সবকিছুর বৃদ্ধি, থাইরয়েড মানে থাইরয়েডকে বাড়াবে, লুটি মানে ডিম দুধ টেস্ট শেষ, ফলিকুল মানে ফলিকুলার বৃদ্ধি, ল্যাক্টো মানে দুধ, স্তন গ্রন্থি পারবো, অ্যাড্রেনোকর্টিকোট্রপিক অ্যাড্রেনাল গ্রন্থি শেষ, মেলানোসাইট মেলাচুল ত্বক শেষ। এরপর আসো অ আ, অ আ তো বলে দিলাম একটু আগে, অতে অক্সিটোসিন, আতে অ্যান্টিডায়াবেটিক হরমোন, অতে অক্সিটোসিন কি করে? অক্সিটোসিন কি করে তোমার জেদ, অক্সিটোসিন কি করে? জরা সংকোচন আর দুগ্ধকরণ, ঠিক আছে। আচ্ছা, এটা গেল। আর এখান থেকে মনে রাখবো অ্যান্টিডায়াবেটিক তো পারি আমরা, তাই না? ওই যে পানি বেরোতে দেয় না, তার মানে বডিতে পানি বাড়ে, ব্লাড প্রেশার বাড়ে, সংকোচন করে, যত সংকোচন করতে পারে পানি ধরে শরীরে ধরে রাখে। আচ্ছা, এখন সেখান থেকে পিনিয়াল, পিনিয়াল তো বললাম একটু আগে, পিন তিন প্রথম কথা, দ্বিতীয় কথা পিনিয়াল আসছে ল মেলা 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 বলছি। আর এটা কি করে? জ ঝ শেষ। এখন যত জাগরণ যৌন। আর থাইরয়েডের মধ্যে মনে রাখো, থাইরয়েডের মধ্যে ওই যে বললাম তোমাকে থাইরয়েড, থাইরয়েড একটা কি, আর একটা হচ্ছে তোমার থাইমাস, দুটো একই না। থাইমাসটা হচ্ছে থাইমলি, মলি, মলি, মালি আছে না, মালি বাসায় কাজ করে, থাইমলি, তাহলে থাইমাস, থাইমলি, মলি মানে লিম্ফয়েড করে। আর প্যারাথাইরয়েড যেটা, প্যারা মানে কফ, শেষ পড়া, তাই না? প্যারাথাইরয়েড থেকে প্যারা থার্মন পারবো। আর থাইরয়েড থেকে সে কি বলতো তিনটা, T three, T four, calcitonin. Calcitonin মানে ক্যালসিয়ামকে টোন করে কমায়, বাকিগুলো বিপাক বিপাক প্রোটিন দেখবো। এখন আসে এখান থেকে আর কি থাকলো, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, ও বেটা করে কি ইনসুলিন থেকে আসে কি বলতো, ইনসুলিন, ইনসুলিন কি করে, ইনসুলিন ব্লাডের গ্লুকোজকে ইননাইল্লা করে, মানে এটা কমাই দেয়, আর গ্লুকোগন তার উল্টা কাজ করে, তাই না, মানে বাড়াই দেয়। আচ্ছা, আর বাকিগুলো তো শত সোমাটোস্টেটিন শত সব কমায়, প্যানক্রিয়াটিক কোলিপেপটাইড আমরা পারি, পানকে দেখে দেখো দাঁড়াস, গ্লুকোকর্টিকয়েড, গ্লুকোকর্টিকয়েড গ্লুকোজ আমি বিপাক নিয়ন্ত্রণ করে, মিনারেলোকর্টিকয়েড খনিজ লবণের বিপাক নিয়ন্ত্রণ করে। এখন আসে অ্যাড্রিনালিন আর নর অ্যাড্রিনালিন। অ্যাড্রিনালিন কি করে? অ্যাড্রিনালিন যেটা করে সেটা হচ্ছে ভূতের মুভি দেখলে যায় বা ভূত আক্রমণ করলে, তাই না, কি হবে, গ্লাইকোজেন থেকে গ্লুকোজ মুক্ত হবে, শরীর গরম হয়ে যাবে, ব্লাড প্রেশার বেড়ে যাবে, নাকি? এই কথাগুলো এখানে বলা আছে, রাইট? এগুলো একটু দেখবা, ব্লাড প্রেশারটা এখানে বলছে, দেখো আর কি। তারপর হৃদগতি বাড়ে। আচ্ছা, ডোপামিন কি করে, নিউরোট্রান্সমিটার হিসেবে কাজ করে। টেস্টোস্টেরন তো বললাম পুরুষের লক্ষণ, আর ইস্ট্রোজেন প্রোজেস্টেরনের মধ্যে প্রোজেস্টেরন পরের ঘটনাগুলো, ইস্ট্রোজেন আগের ঘটনাগুলো, that's it, right? I think তোমাদের এই ছকটা অনেক বেশি ক্লিয়ার হয়ে গেছে। তোমাদের যে সমস্যাগুলো আমাকে জানা, বুঝছো, এগুলো তোমরা যেগুলো নিয়ে আসলে বিশাল বিশাল টেনশন করতেছো, এগুলো আসলে সেকেন্ডের মধ্যে চুটকির মধ্যে সলভ করে ফেলা সম্ভব।
আসলেই সম্ভব, ঠিক আছে? আচ্ছা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিবা অবশ্যই, আর অবশ্যই আমি চাই তোমরা কমেন্ট করবা, তোমাদের সমস্যাগুলো জানাবা। আলটিমেটলি আমি চাই তোমাদের হেল্প করতে, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।